আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। যদি সমর্থন করে তাহলে আমি জয়লাভ করবই। সর্বপ্রথম আমার একটাই লক্ষ্য থাকবে উন্নয়ন করা। গত পাঁচ বছর ধরে কোনো উন্নয়ন হয়নি বনগাঁ লোকসভা কেন্দ্রে। ভেঙে পড়েছে স্বাস্থ্য ব্যবস্থা, নেই কোনো শিক্ষা ব্যবস্থা, আর মানুষের কর্মের ব্যবস্থা তো খুবই খারাপ। তিনি vote প্রচারে বেরিয়ে একথা বললেন পালতোলা নৌকের প্রতীক চিহ্নে দাঁড়ানো নির্দল প্রার্থী তথা ঠাকুরবাড়ির সদস্য সুমিতা পোদ্দার। এদিন ঠাকুরবাড়ির একাংশ ভক্তবৃন্দের সাথে নিয়ে নির্বাচনী vote প্রচার করেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায়। যদিও খুব অল্প সময় সিদ্ধান্ত নিয়ে নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন সুমিতা পোদ্দার। এখন একটাই লক্ষ্য, মানুষের কাছে পৌঁছানো, মানুষের অভাব অভিযোগ জানার। আর সেই মতন সময় নষ্ট না করে লাগাতার নির্বাচনী vote প্রচার চালিয়ে যাচ্ছেন নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার। তবে অনেক শক্তিশালী, কিন্তু কাউকে প্রতিদ্বন্দ্বিতা ভাবেন না, তাকে তাকেই প্রতিদ্বন্দ্বিতা ভাবছেন বিরোধীরা। মানুষ যেভাবে তিনি সমর্থন পাচ্ছেন তাতে জয় তার নিশ্চিত বলেই তার ধারণা। তবে যদিও রাজ্যের উন্নয়ন এবং লোকসভা উন্নয়ন নিয়ে প্রশ্ন করলে সুস্মিতা পোদ্দার বলেন, গত পাঁচ বছর তার লোকসভা কেন্দ্রে কোনো উন্নয়নই হয়নি। তিনি একজন সমাজসেবী এবং রাজনীতিক এই প্রথম আসা। তিনি এতগুলো বছর মানুষের সেবা কাজ করে এসেছেন। আর এই নির্বাচনে যদি তিনি জয়লাভ করতে পারেন তাহলে মানুষকে দ্রুত পরিষেবা, আরও ভালো পরিষেবা দিতে তিনি সক্ষম হবেন। তবে নির্বাচন যত দিন এগিয়ে আসছে তত দিনই নির্বাচনী vote প্রচারের দিকে জোর দিচ্ছেন নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
রণকৌশল তৈরি করতে পারবেন?
কতটা পারবো আমি নিজে সেটা বলতে পারছি না, বাট জনতা জনার্দন যারা আছে, জনতা মানুষ, তারাই বিচার করবে আর তাদেরই ওপর নির্ভর করছে যে আমি কতটা কি এগোতে পারবো।
মানুষ তো অনেক অনেক পরিষেবা থেকে এখনো বঞ্চিত, কেউ বলছে আমরা অনেক পরিষেবা পেয়েছি। রাজ্য সরকারের একাধিক প্রকল্প, একাধিক শ্রী, তা আপনার কাছে কি শ্রী বৃদ্ধি করছে মানুষ?
দেখুন, আমার কাছে কি আশা করছে এটা আমি কি ঠিকভাবে এখনও বুঝতে পারছি না, বাট আমার আমার যেটা ইচ্ছা আছে যে কর্ম থেকে, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, দুর্নীতিমুক্ত, তারপরে ঘুষখোর যারা আছে, যারা যাদেরকে ছাঁটাই করা, আরও অনেক রকম আছে যেটা দেশের সমস্ত ব্যবস্থাকে কলঙ্কিত করছে, আমাদের ভারতবর্ষকে কলঙ্কিত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।